নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। রাস্তা মেরামতির নামে দীর্ঘদিন ধরেই রাস্তা খুঁড়ে তা ফেলে রাখার অভিযোগ। ঘটনাটি বাঁকুড়ার কোতুলপুরের। আর সেই কোতুলপুরের ভারপ্রাপ্ত ঠিকাদার সংস্থার ম্যানেজারকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করলো এলাকাবাসী। এলাকাবাসী জানিয়ে দিল, এক সপ্তাহের মধ্যে রাস্তা ঠিক না করা হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে। আপনাদের সামনে আমরা তুলে ধরবো সেই ছবি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
বাঁকুড়ার কোতুলপুর চৌরাস্তা মোড় থেকে সবজি বাজার পর্যন্ত পাকা রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। সম্প্রতি বাঁকুড়া জেলা পরিষদের পঞ্চদশ পরিকল্পনায় ওই রাস্তা মেরামতের জন্য একুশ লক্ষ আটাত্তর হাজার সত্তর টাকা বরাদ্দ করা হয়। সেই অনুযায়ী রাস্তার কাজ শুরু হয়, কিন্তু ঠিকাদার সংস্থার গাফিলতির জন্য তা ঠিকঠাক হচ্ছে না। এমনই অভিযোগ তুলে এলাকার মানুষ ঠিকাদার সংস্থার ম্যানেজারকে ধরে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। এলাকার মানুষের অভিযোগ যে এই গুরুত্বপূর্ণ রাস্তার উপরে কোতুলপুরের সবজি মার্কেট থেকে সমস্ত বড় বড় দোকান, পুজোর আগে রাস্তার এমন দুর্দশার জন্য খদ্দেরও তাদের কম হচ্ছে। ঠিকাদার সংস্থার ম্যানেজারকে ধরে তাদের একটাই দাবি যে কাল থেকে রোডের মাল ফেলে এক সপ্তাহের মধ্যে রাস্তা কমপ্লিট করতে হবে। যদি তা না হয় তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবে, এমনটাই হুঁশিয়ারি দেন। অপরদিকে ম্যানেজারের দাবি, কিছুদিন আগেই কাজ শুরু হয়েছে, আপাতত পাঁচ দিন কাজের বিরতি রয়েছে, দ্রুত রাস্তা মেরামতির কাজ শুরু করা হবে। ব্যুরো রিপোর্ট, সংবাদ।
আজকে দু মাস যাবৎ এই রাস্তাটা কাজ আরম্ভ হয়েছে, কিন্তু দু মাসের কোনো কাজের আমরা গতি বুঝতে পারছি না। মোটামুটি যে কাজটি হয়েছে সেটি পাঁচ থেকে দশ দিনের কাজ হয়েছে। এবার এই যে আমাদের রাস্তা, একটা ব্যস্ততম বাজারের মধ্যে রাস্তা, একটা কোনো কারোর শরীর খারাপ হলে একটা অ্যাম্বুলেন্স আসতে পারছে না, একটা গাড়ি গেলে একটা মোটরসাইকেল দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পেরোতে পারছে না, রুগী একটা আসতে পারছে না। আমাদের এখানে একজন আছে যার প্রতি মানে কি বলবো সপ্তাহে একদিনই তার ডায়ালিসিস করতে হয়, তার জন্য সে গাড়ি যেতে পারছে না, দাঁড়িয়ে একটা টোটো ঢুকছে না, একটা গাড়ি আসতে পারছে না। যে কারণে কোন আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রাস্তাটি কমপ্লিট করে দিক, কারণ আজকে দীর্ঘদিন এই রাস্তাটাকে আমাদের এইরকম অবস্থা করে রেখে দিয়েছে। আপনি রাস্তাটা দেখান, আবার সরজমিনে দেখান রাস্তাটা কি অবস্থা। দু সাইডটা হচ্ছে আগে বর্ষায় জল দাঁড়িয়ে যাচ্ছিল, আবার রাস্তায় পেরোতে পারছে না মানুষ।
এখন তো কন্ট্রাক্টরের লোককে ধরে রেখেছে।
এখন আমরা কন্ট্রাক্টর যে ম্যানেজার তাকে আটকে রেখেছি। আমরা বলেছি আপনার ম্যানেজারকে ডাকুন, এই কন্ট্রাক্টরকে ডাকুন, সে আসুক, এসে তার সদুত্তর দিক। কারণ এনার কথাতে আমরা কোনো বুঝতে পারছি না যে আদৌ আমাদের রাস্তা হবে কি।